কেক আইনা তারপরে যে ইয়া করতেছে, ছেলের আবদার রাখতেই তো হয়। Happy birthday to you Sadif. হারো কাটবা তখন না, হারো ইয়া ধরে পরে পরে পরে। Happy birthday to you, happy birthday to you Sadif.
কাটতে
হারো দাঁড়াও একটু পরে, একটু
এটা কি?
লেগার পিছনে দাঁড়াচ্ছে না।
ফটো আব্বা
Happy birthday to you, happy birthday to you Sadif.
দাও, কাটোয়ালা
কাটো কাটো কাটো, আস্তে আস্তে কাটো।
কাটো, ও
এদিকতে না তো, ওই দিকতে কাটো কা।
কাটো। হ্যাঁ
আমার ছেলে সব বুঝে, আমারে খাওয়াই দিলে।
যাও আব্বা যাও, ওইদিকে যাও আবার, ওইদিকে যাও, ওইদিকে যাও।
এই তো তারপর সাজানো গুছানো শেষ করে এই যে এখন দেখেন সাদিফের happy birthday to you Sadif. ওই যে দেখেন সাদিফে খাচ্ছে তার আব্বুকে নিয়ে। তার আব্বুকে খাওয়াইয়া দিচ্ছে, তো আমাকেও খাওয়াইয়া দিছিল একটু আগে, সবার প্রথমে আমাকেও খাওয়াইছিল। Thank you. বিসমিল্লাহ। হুম হুম
আচ্ছা আব্বা, হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমার ছেলের বুদ্ধি আছে, খাওয়াই দেয় আমাদেরকে সুন্দরভাবে।
এখানে যাবা, এখানে যাবা। বোন
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Sadif, happy birthday to you.
তোমার আম্মুরে দাও, সবাই দাও। Happy birthday to you.
দাঁড়াও।